পিকনিক খেলার মজাই আলাদা, যা আমরা ছোটবেলা অনেকবার অনেক সময় খেলেছি। আমরা ছোটবেলায় খেলতাম হচ্ছে গিয়া বালু দিয়া, তারপরে বিভিন্ন রকমের গাছপালা দিয়া। আরেকটু যখন বড় হলাম তখন বুঝতে পারলাম এগুলা ভুয়া। তখন আমরা চাল, ডাল এবং অনেক ধরনের সবজি দিয়া খেলা করতাম। এরপরে যখন আরেকটু বুঝলাম তখন সবার কাছ থেকে টাকা জড়ো করে নিয়ে আমরা খেলাধুলা করতাম। তো এভাবে ধীরে ধীরে বড় হয়ে গেছি। তো আমাদের বাড়িতে অনেক অনেক পোলাপান, পঁচিশ থেকে তিরিশটা হবে। তো আমি যখনই গ্রামে যাই তখনই সবাই আসে যে পিকনিক খেলার জন্য। তো আমরা এবার বললাম যে অন্যরকম একটা পিকনিক খেলবো, যেটা কখনো খেলা হয় নাই। তো আমরা তো ওই দিন নুডলস পিকনিক করলাম। তো এখানে পঁচিশ জন ছিল, পঁচিশ জনের নুডলস ছিল। তো এখানে আমরা সবাই টাকা জড়ো করে নুডলস আনি, ডিম, তারপরে যা যা লাগে সব কিছু কেনাকাটা করি। করার পরে বিকাল দিকে আমরা রান্না শুরু করি। তো রান্নাটা করতে করতে অনেক রাত হয়ে যায়। যাই হোক, তবে অনেক পোলাপান ছিল, সবার মাঝে সবচেয়ে বড় ছিলাম আমি। সবাই মিলেমিশে রান্না করলাম, অনেক ভালো লাগতেছিল। খাওয়াটা কোনো বিষয় না, হচ্ছে সবাই মিলে যখন চিল করি অথবা সবাই মিলে একসাথে খাই, সবাই মিলে হই হুল্লাস একদম বিয়ে বাড়ির মতো, তখন অনেক ভালো লাগে। ভাবতে পারেন পঁচিশটা বাচ্চা এবং পঁচিশটা পোলাপান, মনে করেন যে অনেক অনেক মানুষ। তো এখানে আমাদের ওখানে তখন অনেক বিয়ার মতো হই হুল্লাস হচ্ছিল, সাউন্ড বক্স নিয়ে আসছিল, তখন অনেক ভালো লাগছিল। তো আমরা সবাই মিলে খেলাধুলা করি। আমি যখন এই গ্রামে যাই তখনই একটা না একটা পিকনিক খেলি, তো এবারও খেলতেছি। তো আমার মতন কে কে আপনারা এখনো পিকনিক খেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আহ শুনে ভালো লাগবে কে কে পিকনিক খেলা এখনো খেলেন। আসলে বড় হওয়ার সাথে সাথে সব খেলাধুলায় চলে গেছে। এখন একটা যুগ আসছে যা খেলাধুলা পোলাপান পারেই না, ওরা ফোনে নিয়ে ব্যস্ত থাকে বেশিরভাগ সময়। ফোন, ল্যাপটপ, গেম, পড়ালেখা, মানে তাদের খেলার কোনো সময়ই নাই। কিন্তু আমরা যখন খেলতাম, তো আমার জন্ম হচ্ছে দুই হাজার চার সালে। তো যখন খেলাধুলা করতাম, অনেক খেলাধুলা করতাম গ্রামে গিয়া, অনেক ধরনের। কিন্তু ওই রকম খেলাধুলা এখন আর পোলাপানে করে না। তারপরেও আমি যাইলে সবাইকে আবার এটা মনে করায় দিই যে আমরা তো এগুলা খেললে ভালো লাগবে, চলো সবাই মিলে খেলি। তখন মানে আমি যাইলে এটা হয় আর কি। তো প্রতিবারই খেলাধুলা হয়, এক একবার এক এক রকম হয়। তো এখন বেশি মানুষ ছিল আহ পঁচিশ জন। এর আগে আমরা খেলছিলাম ভাত দিয়া, ওইটা হচ্ছে পিকনিক ছিল পঁয়ত্রিশ জনের। তো ওই রান্নাটা আমি করছিলাম, অনেক ভালো লাগছিল, ওইটাতে আরো বেশি মজা হয়েছিল। যখন আমরা এই পিকনিকটা খেলতেছি, যত মহিলারা আছে, ভাবি, চাচিরা এবং কাকারা এবং ভাইরা সবাই বলতেছে যে এটা কি করে ওদের বাড়িতে বিয়ে বাড়ির মতো আয়োজন কি হচ্ছে। তখন সবাই জানতে পারলো যে আমরা পিকনিক খেলতেছি। তো অনেকেই ছিল। তো এটা হচ্ছে মশলা, এটা মশলাটা সবটা একটা জড়ো করে ফেলি, আলাদা কিনে আনি এবং নুডলসের সাথে ফ্রিও ছিল অনেকগুলা। তো সিদ্ধ করতে করতে রান্না করতে করতে মনে করেন যে এটা রাত হয়ে যায়, অনেক রাত হয়ে যায়, অনেক বলতে আটটা বেজে যায়। তো রাতেও মানে সিদ্ধ করতে করতে অনেক সময় লাগে, পঁচিশ জনের মানুষের নুডলস মনে করেন অনেক। তো এগুলা সিদ্ধ করতে করতে অনেক সময় লাগে। কার কার ছোটবেলার স্মৃতি মনে পড়ে এগুলা তো কমেন্ট করে বলবেন যে এগুলা খেলছেন, কে কে খেলছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে শুনতে ভালো লাগবে যে না আমি না, আমার মতো আরো যারা ছিল ছোট ছোট তখন অনেক খেলাধুলা করতো। তো কে কি খেলাধুলা করতেন এগুলা কমেন্ট করে বলবেন। আমরা অনেক ধরনের খেলাধুলা করতাম, যখন ধান কাটতো তখন ধান খেতে খেলতাম, তারপরে গাছ চুতি খেলতাম, তারপরে হচ্ছে অনেক ধরনের খেলা ছিল। আর বেশিরভাগ খেলা করতাম হচ্ছে বালু দিয়া প্লাস গাছের পাতা দিয়া, শাকসবজি কাঁঠাল পাতা দিয়া টাকা বানাইতাম। তো এইগুলা অনেক মনে পড়ে, মামার বাড়িতে গিয়ে খেলাধুলা করতাম। তো কে কি কি খেলাধুলা, আমার আসলে অনেকগুলো নাম মনেও নাই, অনেক নাম ছিল খেলাধুলার, এত মনেও নাই যেহেতু বড় হয়ে গেছি আর খেলা হয় না আগের মতো। তো আমরা খেলতে খেলতে অনেকটা রাত হয়ে গেছিল। তো তবে অনেক সবাই তখন জড়ো ছিল, পঁচিশ জন বাচ্চা ছিল, আর হচ্ছে বাচ্চা না সবাই ভালোই, আমি সবচেয়ে বড় ছিলাম আর সবাই ভালোই বড় ছিল। ফাইভ সিক্স সেভেনে পড়ে, কেউ ওয়ান টু এ পড়ে, কেউ একদম শিশু কুলে, এরকমরাও আসছে। সবাইকে নিয়ে খেলাধুলা করছি, কাউকে বাদ দিই না। তো তখন রাতে যখন হয় তখন সবাই এখানেই ছিল, তখন আরো বেশি ভালো লাগতেছিল। আমাদের ওটানে গর্ত কইরা ইট দিয়া আমরা একটা চুলা তৈরি করে নিই। তো এখানে ছোট ছেলেও ছিল, ক্লাস ফোরে পড়ে, ফাইভে পড়ে, ওরা চুলা গর্ত করে ইট গাঁথা করছে, আর লাকড়ি আমাদের এখান থেকে নেওয়া হয়েছিল। তো যা অনেক কিছু শর্ট পড়লে আমি কি করতাম, আমাদের ঘর থেকে নিয়ে নিতাম, বাসা থেকে নিয়ে নিতাম আর কি। তো এভাবেই খেলাধুলা হয়, আমি প্রতিবারই খেলাধুলা করি যখনই যাই তখনই। তো সিদ্ধ হয়ে গেছে সবগুলোই। এখন হচ্ছে মশলা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা দিয়ে নুডলস একের পর এক পাঁচ ছয় বার লাগছে ইয়া দিতে, নুডলস মিক্সড করতে পেঁয়াজ কাঁচামরিচের সাথে, তারপরে ডিম দিয়েছি, এইগুলো আর কি। তবে অনেক মানুষ হওয়ার কারণে অনেক ভালো লাগছে, ইয়ে মানে খারাপ হইলেও অনেক ভালো লাগছে যে অনেক মজা হয়েছে এই সেই এই আর কি। তো আমার মতো কে কে সব অত মানুষকে নিয়ে খেলাধুলা করেন সব সময় আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন যদি ভালো লাগে, আমাদের এই আনন্দটা আপনাদের মনে পড়ে। হয়তো যারা দুই হাজার সাল দুই হাজার পাঁচ ছয়ের আগে জন্ম তারা সবাই হয়তো খেলাধুলা এইগুলা খেলা করছে। তো এরপরে যে জন্মটা হচ্ছে ওরা কেউ এত খেলাধুলা করতে না, এখন তো ফোন নিয়ে ব্যস্ত থাকে, পোলাপান পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে। তো আমার অনেক ভালো লাগে যখন এই মনে পড়ে তখন এই খেলা করি। আর যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদেরকে একটা ধন্যবাদ যে আমার ভিডিওটা আপনারা দেখতেছেন। আর যদি যে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, যদি মন চায় ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, তো তাহলে ভালো লাগে ভিডিও বানাতে, সবাই দেখে সব করতে ভালো লাগে। তো এই যে শেষ প্রায়, এখন একটু পরে হয়ে যাবে, অনেকগুলা তো এই জন্যই হচ্ছে এত দেরি হচ্ছিল, লং টাইম সময় লাগছে, অনেক সময় লাগছে, প্রায় আটটা বেজে গেছিলো ওই দিন। তো আমরা আসরের অনেক আগে তিনটার দিকে নিয়েছি রান্না রেডি করার জন্য। তো এই যে হয়ে গেছে, সবাইকে এক এরকম প্লেট দিয়ে সবাইকে একটা একটা করে দিছি, মানে খায়া পেট ভরার মতো আর কি, এরকম ছোটো ছোটো পোলাপান তো এত বেশি খাইতেও পারে না, তো এভাবে দিলাম। লাস্টে একদম মানে এমনভাবে আমি দিছি সবাইকে, কারো বেশি কম পড়ে নাই, কারো কমও পড়ে নাই, আবার একদম পারফেক্ট ভাবে পঁচিশ জনের হয়েছে এই আর কি, সবারই সমানভাবে পড়ছে, একদম সবার সামনেই আমি সবাইকে বিলাইয়া দিয়েছি, এই যে শেষ হয়ে গেছে এই আর কি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওটাতে, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই, টাটা।